এবারের নির্বাচনে ব্যারাকপুরের তৃণমূলের তারকা প্রার্থী রাজ চক্রবর্তী। জোর কদমে প্রচার শুরু করেছেন তিনি। শনিবার ব্যারাকপুরের মাধব নিবাস থেকে প্রচার শুরু করে এক নম্বর ওয়ার্ডের জিয়া রোড, নতুন পল্লী, দীপকনগর, খালপাড় সহ বেশ কয়েকটি জায়গায় প্রচার কার্য চালালেন রাজ চকো। তাকে দেখতে কার্যতই ভিড় উপচে পড়েছে রাস্তায়। তরুণ তরুণীরা বাড়িয়ে দিলেন খাতা পেন, কাউকেই অবশ্য ফেরাননি রাজ, দিলেন অটোগ্রাফ, তুললেন সেলফিও। ব্যারাকপুর অঞ্চলে নিজের জয় নিয়ে নিশ্চিত রাজ চক্রবর্তী। এদিন তার পরনে ছিল সাদা কুর্তা, বুকে দলের ঘাস ফুল ব্যাচ। রাজের সঙ্গে ছিলেন তৃণমূল নেতা উত্তম দাস সহ আরও অনেক তৃণমূল কর্মী সমর্থক। তৃণমূলের তারকাখচিত প্রার্থী তালিকায় রাজ যে এক উজ্জ্বল তারা, সে আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, N B T V.